এটা কি আমাদের মানবাধিকার? আমরা কি মানুষ হিসেবে নিজেকে প্রশ্ন করছি না, শুধু সিস্টেমকে দোষ দিচ্ছি? তো
এই ফেসিস্ট, নব্য ফেসিস্ট BNP পরিত্যাগ করে আমরা NCP তে যোগদান করেছি।
আমরা মুক্ত করতে চেয়েছিলাম আন্দোলনের মাধ্যমে, সেই মিডিয়া কি আদৌ মুক্ত হয়েছে? মিডিয়া ভাইদের কাছে আমার এই প্রশ্নটা রয়ে গেল।
আবার একটা ফেসিস্ট আমাদের কাঁধে জগদ্দল পাথরের মতন কাজ করতেছে, আমরা আমাদের আবার বাক শক্তি হারানোর পথে। যার জন্য আমি যেই কথাটা বললাম যে ৫,০০০ লোক সহ মুরাদনগরে আমরা সবাই এই ফেসিস্ট, নব্য ফেসিস্ট BNP পরিত্যাগ করে আমরা NCP তে যোগদান করেছি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন এক ফেসিস্ট হইল হাসিনা, আমরা দ্বিতীয় ফেসিস্ট এখন BNP, এবং তৃতীয় ফেসিস্ট হলো মুরাদনগরে যে BNP র প্রার্থী আলহাজ হাজি কাজী শাহ মোফাজ্জল হোসেন সাহেব। এ তৃতীয় ফেসিস্টের জ্বালায় আমরা অতিষ্ঠ হয়ে হামলা মামলা বিভিন্নভাবে অত্যাচারিত নির্যাতিত হয়ে মব সৃষ্টি করে, আপনারা জানেন এরকম বিভিন্ন অপকর্মের কারণে আমরা সবাই NCP তে যোগদান করিয়াছি। কিছুদিন আগেও এক মহিলা সহ ৩ জন হত্যা হয় এবং রামচন্দ্রপুরে আরেক লোক হত্যা হয়, তারপরে দাররা হত্যা হয়। এ হত্যার মব সৃষ্টিকারী কারা আমরা জানতে চাই। তার জন্য আমরা মনে করি বাংলাদেশে সৎ, নির্বিজাল এবং সততার পরীক্ষায় NCP উত্তীর্ণ। তাই কেন উত্তীর্ণ? ২৪-এর গণ অভ্যুত্থানে হাজার হাজার ছাত্র মৃত্যু এবং হাজার হাজার ছেলের পঙ্গুত্ব বরণের মাধ্যমে আজকাল ছাত্ররা একটা নতুন বাংলাদেশ গড়ে তুলেছে। তো এই দুইটা ফেজ, একটা ফেসিস্ট চলে গেছে, আরেকটা ফেসিস্ট যদি তাড়ানোর ব্যবস্থা করেন তাহলে আমরা নতুন বাংলাদেশের স্বাদ পাব। এই নতুন বাংলাদেশের স্বাদ পেতে হলে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে NCP র পক্ষে কাজ করতে হবে। তাই ভাইয়েরা, আমি বলতে চাই আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে সততার সাথে আমাদের NCP র যে নেতৃবৃন্দ আছে তাদের হাতকে শক্তিশালী করতে হবে। একটা বিষয় উল্লেখযোগ্য যে আমাদের মুরাদনগরের বর্তমান যে উপদেষ্টা সাহেব আজ আসিফ মাহমুদ সজীব ভুইয়া সাহেব, ওনার বিশ্লেষণ করলে শেষ করা যাবে না। তাই ভাইয়েরা, আপনারা জানেন এই বাংলাদেশের ২৪-এর মহানায়কের মধ্যে আসিফ সাহেব সর্বাপেক্ষা সর্বোৎকৃষ্ট।
তাই আমরা বলতে চাই, এই আসিফ সাহেবের আদর্শ, আসিফ সাহেবের কল্যাণ, আসিফ সাহেবের কাজ সমস্ত কিছু বিবেচনা করে আমরা আসিফ সাহেবের সাথে যোগদান করিয়াছি। প্রিয় ভাইয়েরা, মুরাদনগরে গত 53 বছরে যে উন্নয়ন হয় নাই, আসিফ সাহেব গত 6 মাসে আমাদেরকে সে উন্নয়নের ছোঁয়া লাগিয়ে দিয়েছে, বাসিয়ে দিয়েছে। এবং আগামী আরও উন্নয়ন করার জন্য মুরাদনগরে উনি বিভিন্ন প্রজেক্ট হাত নিয়েছে। আমরা মুরাদনগর মানুষ অত্যন্ত কৃতজ্ঞ, ওনার সুস্বাস্থ্য কামনা করে এবং NCP নেতৃবৃন্দুর সবার সুস্বাস্থ্য কামনা করে ষড়যন্ত্র হবে, ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা এগিয়ে যেতে হবে। NCP জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ ভাইকে তার বক্তব্য প্রদান করার জন্য। সম্মান।
আমি নাইম আবেদিন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক ছিলাম এবং আমিও কুমিল্লার সন্তান। এই অভ্যুত্থানের পিছনে যতগুলো মাস্টারমাইন্ড ছিল বেশিরভাগ কোন এলাকার? কোন এলাকার? পাবলিক প্রাইভেট সবকিছুর নেতৃত্ব দিছে কোন এলাকা? কুমিল্লা। সবাই মিল্লা কুমিল্লা। এবং আজকে থেকে না, সেই ৭১-এর পর থেকে কুমিল্লার বীর সন্তানেরা সর্বপ্রথম ফ্যাসিস্টকে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল কোন এলাকার সন্তান? কুমিল্লার সন্তানেরা সেই ৭১-এর পর থেকে ২০২৪ পর্যন্ত ওই ফ্যাসিস্টদের মাটির সাথে মিশিয়ে দিয়েছিল। এবং ২৪-এর পর থেকেও আমরা যতই ফ্যাসিস্ট আসবে ইনশাআল্লাহ এই কুমিল্লার সন্তানেরাই তাদেরকে উত্থান হতে দিবে না এবং সারা বাংলাদেশের নেতৃত্ব দিবে কুমিল্লার সন্তানেরা। ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি, আমাদের কেন্দ্রীয় নেতা।
প্রথমে ভারাক্রান্ত দুঃখ ভরে আমি শোক প্রকাশ করছি মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় আহত এবং নিহত শিক্ষার্থীবৃন্দর জন্য। আমরা জাতীয় নাগরিক পার্টির থেকে হৃদয় ভাঙ্গা কান্না নিয়ে তাদেরকে স্মরণ করি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করি। জাতীয় নাগরিক পার্টি দেশ ও জনগণের স্বার্থে সবসময় থাকবে। গত বছরের জুলাই আগস্টের জনবিপ্লব, গণবিপ্লবে আমরা সবার আগে এগিয়ে এসেছি জনসাধারণকে পাশে নিয়ে। আমরা আবারও এই কথা জানিয়ে দিতে চাই, নো ম্যাটার what, যখনই এই দেশের ক্রান্তি লগ্নে ছাত্র জনতার প্রয়োজন হবে আমরা একত্রে মাঠে নামবো এবং এই বাংলার মাটিতে আর কোনোদিন কোনো ফ্যাসিস্টকে গড়ে উঠতে দিব না। আমরা জানি আমাদের এই কুমিল্লার মাটি হলো বিপ্লবীদের ঘাঁটি। ৭১ হোক আর ২০২৪ হোক, কুমিল্লা থেকে সবসময় বিপ্লবীদের আহরণ হয়েছে এবং সেই জাতীয় বীররা সর্বোচ্চ সংখ্যক আমাদের কুমিল্লা থেকে এসেছে, সারা দেশে বীরদেরকেও আমরা সম্মান জানাই, কিন্তু আজকে যেহেতু কুমিল্লার প্রোগ্রাম, আমার নিজের মাটির প্রোগ্রাম, আমি কুমিল্লার বিপ্লবীদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এমন আমরা বলতে চাই, এই কুমিল্লার মাটি, এই কুমিল্লার জনগণ যতবারই এই বাংলার মাটিতে ফ্যাসিস্টরা গড়ে ওঠার চেষ্টা করবে, আমরা শক্ত হাতে প্রতিহত করব। আমার লাকসাম উপজেলা ছিল এক ফ্যাসিস্টের ঘাঁটি, মোহাম্মদ আলীর অত্যাচারে আমরা ছিলাম একদম অন্যরকম অবস্থায়, আমাদের কোনো বাক স্বাধীনতা ছিল না। কিন্তু তার এই ফ্যাসিস্ট ঘটনার পরও আমরা তাকে মধ্যাঙ্গালুনি দেখে আমরা উঠে এসেছি, আমরা আবার স্বাধীন হয়েছি। এমন আমরা ঘোষণা দিতে চাই, বাংলা হোক আর লাকসাম হোক, আমরা কোথাও আর ফ্যাসিস্টের জায়গা দেব না। ধন্যবাদ কুমিল্লাবাসীকে এত বড় একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য, ধন্যবাদ কুমিল্লা মহানগর এবং কুমিল্লা জেলা কমিটিকে আমাকে সুযোগ দেওয়ার জন্য, ধন্যবাদ সবাইকে।
সুলতানা, বাকি পরিচয়টা না হয় নাই দেই, শুধু এটুকুই পরিচয় দিব যে আমিও গত বছর 24-এর জুলাইয়ের একজন সহযোদ্ধা ছিলাম এবং এই কুমিল্লাতেই সবার সাথে আন্দোলন করেছিলাম। তো আমার ফার্স্ট টাইম এখানে দলের হিসেবে বক্তব্য দেওয়া, তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা বললে আমি আমার বক্তব্য শুরু করছি। তো আমি বেশি বলবো না, আমি জাস্ট একটা কথাই বলতে চাই যে মিডিয়ার জন্য, মানে যে মিডিয়াকে আমরা মুক্ত করতে চেয়েছিলাম আন্দোলনের মাধ্যমে, সেই মিডিয়া কি আদৌ মুক্ত হয়েছে? মিডিয়া ভাইদের কাছে আমার এই প্রশ্নটা রয়ে গেল। কারণ 6 দফা আন্দোলন হওয়ার পরও কালকে যখন মাইলস্টোনের সবকিছু মেনে নেওয়া হয়েছিল, তারপরেও ছেলেমেয়েরা কেন রাত্রেবেলা আবার আন্দোলন যায়? তো এটা আমার প্রশ্ন 1 নম্বর। আর 2 নম্বর প্রশ্ন আমার মানুষের কাছে যে আমরা কি এত ভিডিও কেন করি যেখানে আমাদের মানুষ আহত পুড়ছে, তো তারপরও তাদেরকে সাহায্য না করে আমরা ভিডিও করছি? এটা কি আমাদের মানব অধিকার? আমরা কি মানুষ হিসেবে নিজেকে প্রশ্ন করছি না, শুধু সিস্টেমকে দোষ দিচ্ছি? তো এটা আমার আরেকটা কথা। আর সব থেকে লাস্ট কথা যেটা আমি বলবো যে ভিআইপি প্রোটোকলটা যদি একটু বাদ দেওয়া যেত তাহলে অনেক অ্যাম্বুলেন্সে মানুষ এখনো মারা যেত না। তো ভিআইপি প্রোটোকলটা ব্যাপারটা দেখবেন। সো ধন্যবাদ সবাইকে। আমার এই তিনটা কথাই ছিল, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
চান্দিনা থেকে, চান্দিনা।